মহেশতলার রবীন্দ্রনগরের সংঘর্ষের ঘটনায় এলাকায় একশো তেষট্টি ধারা জারি। গতকাল থেকে আজ পর্যন্ত সংঘর্ষে গ্রেফতারির সংখ্যা ক্রমেই বাড়ছে। বুধবারের সহিংসতার পরে বৃহস্পতিবার সকাল থেকেই রবীন্দ্রনগর থানা এলাকায় বাড়তি পুলিশ মোতায়েন করা হয়েছে। এলাকার প্রায় সব দোকানপাট বন্ধ। পুলিশের তরফে এলাকায় জমায়েত করতে নিষেধ করা হচ্ছে। এলাকায় এখনও আতঙ্কের পরিবেশ স্পষ্ট। ভুয়ো খবর না ছড়ানোর আবেদন। পুলিশের বার্তা, কেউ শান্তিভঙ্গের চেষ্টা করলে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য, বুধবার মহেশতলায় রবীন্দ্রনগর থানা লাগোয়া এলাকায় দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে অশান্তির অভিযোগ। কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় ওই এলাকা। গাড়ি ভাঙচুর, বাইকে আগুন, পুলিশ আক্রান্ত হয়। দুপক্ষের মধ্যে সংঘর্ষে একে অপরের দিকে ইট বৃষ্টি, একের পর এক গাড়ি ভাঙচুর, বাড়িতে হামলা। রবীন্দ্রনগর থানার সামনেই পুলিশের গাড়িতে হামলা চলে। বেশ কয়েকজন পুলিশকর্মী আহত, রক্তাক্ত। কিন্তু শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে সেখানে বাহিনী মোতায়েন করতে সক্ষম হয় পুলিশ। ঘটনার পর থেকে সারাক্ষণ পিকেটিং ও পুলিশের মুভমেন্ট চলছে।
পুলিশ যেটা রিয়াকশান করার সেটাই রিয়াকশান করেছে এবং যতটা রিয়াকশান করার তার থেকে যতটা ফোর্স ইউজ করার তার থেকে কোনো ফোর্স বেশিও ইউজ করেনি, কমও ইউজ করেনি। যেটুকু প্রয়োজন ছিল যেটুকু প্রয়োজন ছিল সেটুকু আমরা সেটা করেছি। আপনারা নিজেরা ওখানে ছিলেন, আপনারা কালকে নিশ্চয়ই প্রত্যক্ষ করেছেন যে পুলিশ বাড়াবাড়িও করেনি এবং যতটুকু করা প্রয়োজন ততটুকুই পুলিশ করেছে। আমরা এফআইআরের ডিটেলস আপনাদের কাছে শেয়ার করে দেবো, আপনারা শেয়ার করতে পারলে কিছুটা।
স্যার, এখনো কতজন গ্রেপ্তার হয়েছে ঘটনা?
এখনও আমাদের আমাদের যে তিনটে এফআইআরে আঠাশ জন গ্রেপ্তার হয়েছে, তো এখনও তদন্ত আমাদের চলছে এবং গ্রেপ্তারি প্রক্রিয়ায় হয়তো আরও গ্রেপ্তার বাড়তে পারে।
পাঁচজনকে অ্যারেস্ট করেছে যারা বিস্ফোরক যাদের উদ্ধার করেছে? পাঁচজন।
পাঁচজনকেই আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।
বৃহস্পতিবার পুলিশ সাংবাদিক বৈঠকে স্পষ্ট জানিয়েছে, ধর্ম ও রাজনৈতিক রং না দেখে প্রত্যেক দোষীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই প্রচুর পরিমাণে বোমার মশলা উদ্ধার করেছে পুলিশ। তিনটে বাইক বাজেয়াপ্ত করা হয়েছে। ডায়মন্ড হারবারের পুলিশ সুপার রাহুল গোস্বামী এদিন বলেন, যাদেরকে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে নবীন চন্দ্র রায় নামে একজন আছেন। জেরায় তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় আরএসএস ও বিজেপি কর্মী। রামনবমীর দিন বাটা মোড়ে পুলিশের সঙ্গে বচসাতেও জড়িয়েছিলেন। পুলিশের ব্যারিকেড সরিয়েছিলেন। তার ভিডিও ফুটেজ আছে। পুলিশ পুরো বিষয়টা খতিয়ে দেখছে।
কেসটা গতকাল বজবজে আমাদের বজবজ থানায় one sixty eight by twenty five একটা কেস হয়েছে। কেসের বেসিসটা যেটা, সেটা হচ্ছে প্রায় পৌনে নটা নাগাদ সন্ধেবেলা পৌনে নটা নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, দশ কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট, এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে এবং এইগুলো দিয়ে যা আমরা এখন অ্যাসেসমেন্ট করছি, কত বোমা তৈরি করা যেত সেইটা আমরা অ্যাসেসমেন্ট করছি। এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই। তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি। এদের মধ্যে নবীনচন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন। এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে, আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় আরএসএস কর্মী এবং সক্রিয় বিজেপি কর্মী, এবং ওনাকে কিন্তু গত রামনবমীর দিন বাটা মোড়ে, যে আপনারা জানেন যে সেখানে আমাদের পুলিশের একটা ব্যারিকেড করা ছিল, আমরা একটা রুট ঠিক করে দিয়েছিলাম, সেখানে কিছু তর্ক বিতর্ক হয়, সেইখানে তাকে দেখা গেছে, তার ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে এবং তিনি পুলিশের ব্যারিকেড ছুঁড়ে ফেলছেন, এটা আমাদের দেখা গেছে। বাকি বিষয়টা নিয়ে যে কোথা থেকে এই সোর্স ওই জিনিস এলো, কেন এটাকে আনা হলো, এই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ এখন চেষ্টা করছে পুলিশের কাজ করার। আমরা আপনাদের হেল্প এক্সপেক্ট করব, নিশ্চয়ই আপনারা আমাদেরকে সেই সময়টা দেবেন যে যাতে আমরা তদন্ত করে বার করতে পারি এই জায়গাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে এবং এর পিছনে কি আছে।